দেখলি করিম, দেখতে দেখতে জীবনটা শেষের পথে। এই গ্রামে জন্ম নিলাম, এখানেই চুল পাকল, চলে যেতেও হবে এখানেই।
আক্ষেপ করিস না শ্যামল, আমরা তো দিব্যি একটা জীবন দেখলাম। বল, কত ঝড় জল গেল, কিন্তু গ্রামের এই মেঠো গন্ধটা তো একই আছে। কিন্তু তুই কি দেখলি বলতো এই জীবনটায়?
দেখলাম বড্ড তাড়াতাড়ি বদলে যাওয়া। ছেলেবেলায় দেখতাম সবাই সবার খবর রাখত, একটা বিপদ হলে দশ জন ছুটে আসত। ফসলের ভাগাভাগি হোক বা কারো অসুস্থতা, সবাই যেন এক পরিবারের অংশ।
ঠিক বলেছিস। মনে আছে মফিজের ঘরে আগুন লাগার কথা? সারা রাত ধরে সবাই মিলে কি খাটাখাটনি। আর এখন এখন তো পাশের বাড়ির লোকটাও জানে না তার পাশের বাড়িতে কি হচ্ছে। হাতে হাতে মোবাইল আর কানে ইয়ারফোন, ব্যাস, নিজের জগতে মশগুল সব।
আর গ্রামের মানুষের সেই সরলতা, সেটা যেন কোথায় উধাও হয়ে গেল। এখন সবাই যেন কেমন হিসেবি। আগে দেখতাম চণ্ডীমণ্ডপে বসত, কত গল্প, হাসি ঠাট্টা, বিবাদ মিটিয়ে দেওয়া। এখন দেখ, কফি শপের মতো করে সাজানো নতুন এই দোকানগুলোতে বসে শুধু কাজের কথা, ব্যবসার কথা। মন খুলে হাসার লোকও যেন কমে গেছে।
আমাদের যৌবনে ছেলেমেয়েরা লজ্জা পেত গুরুজনদের সামনে কথা বলতে, আর এখন ওরা বাবা মায়ের সামনেই কেমন ঝগড়া করে। নিজেদের সিদ্ধান্ত নিজেরা নেয়। স্বাধীনতা বেড়েছে, কিন্তু সাথে সাথে সম্মানটাও যেন হালকা হয়ে গেছে।
সম্মান, এই তো আসল কথা। আগে বাবা মা, শিক্ষক এদের চোখে দেখলে একটা ভয় কাজ করত, সেটা ছিল শ্রদ্ধার ভয়। এখনকার ছেলেরা বড়দের সাথে তর্ক করে, উল্টো জ্ঞান দেয়। এই শেষ বয়সে এসে এই দৃশ্যগুলো বড্ড খারাপ লাগে রে।
আর গ্রামের মেয়েরা, তাদের পরিবর্তনটা দেখলি? আগে ঘোমটা ছাড়া ঘর থেকে বেরোতো না, এখন তারা স্কুল কলেজে যাচ্ছে, চাকরি করছে, সাইকেল চালিয়ে শহরে যাচ্ছে। এটা কি খারাপ দেখছিস?
না, খারাপ দেখিনি। মেয়েরা এগিয়ে যাক, এটাই চাই। কিন্তু সেই সঙ্গে তাদের চালচলনে যে একটা বেহায়াপনা এসেছে, সেটা মনকে আঘাত দেয়। পোশাক আশাক, কথা বলার ধরন, কোথায় যেন আমাদের সংস্কৃতির ছাপটা মুছে যাচ্ছে।
ওটা সময়ের হাওয়া। তবে এর মধ্যেও কিছু ভালো দিক আছে। গ্রামের রাস্তাঘাট হয়েছে, ঘরে ঘরে বিজলি বাতি, ভালো হাসপাতাল হয়েছে। আমাদের ছেলেবেলার মতো সামান্য অসুখে আর কাউকে হারাতে হয় না। এইগুলো দেখলে মনটা ভরে ওঠে।
হ্যাঁ, এই উন্নতির দিকটা দেখলে মন ভরে যায়। কিন্তু উন্নতির সাথে সাথে মানুষে মানুষে যে একটা দূরত্ব তৈরি হচ্ছে, এটা বড় বেদনাদায়ক।
জীবনের খেলা এটাই রে। আমরা একসময় যে সূর্যকে বিদায় জানালাম, নতুন প্রজন্ম এখন সেই সূর্যকেই ভিন্নভাবে দেখছে। আমাদের জীবনটা ছিল একরকম, ওদেরটা অন্যরকম। চল আরেক কাপ চা নি। যতদিন আছি ততদিন এই পরিবর্তনগুলো দেখতেই তো হবে।
আইজ স্কুল থেইকা ফিরতে আমার বড্ড দেরি হইল, ম্যাডাম ডাইকছিল। কেন রে মা, কোনো ভুল করছিলি নাকি? মন দিয়া পড়িস তো? না মা, ভুল করি নাই। ম্যাডাম কইল আমি নাকি এইবারও ক্লাসে প্রথম হইছি। ওহ, শুইনা কলজাটা জুড়ায় গেল। এইটাই তো চাই, আমার রিমি একদিন অনেক বড় হইবে। মা, তুমি এত কষ্ট করো কেন? তোমার হাত দুটো দেখো তো, ইটের গুঁড়ো লাইগা কেমন খসখসে হইয়া রইছে। আইজ বুঝি বড্ড বেশি কাম করন লাগছে। এই এইডা আবার কষ্ট কি রে মা? এই ইট ভাঙন আমার কাছে সোনা গড়ার কাম। তুই মন দিয়া পড়বি, মানুষ হইবি, একদিন আমার সকল দুঃখ দূর হইয়া যাইব। কিন্তু আইজ মনে হয় খুব গরম পড়ছিল, তুমি সারা দিন রোদে রইছ, কত কষ্ট হইছে তোমার, তাই না মা? সকালে কয়টা পান্তা ভাত খাইয়া কামে গেছো, সারাদিন কেমনে আসিলা মা? আরে পান্তা ভাতই তো আমাগো অমৃত, আর পোড়া মরিচ দিয়া খাইলে তো স্বাদ আরও বাড়ে। গরম ভাতের চেয়ে এই ঠান্ডা পান্তা ভাত খাইলে কাম করতে জোর পাই, তাতে কি হইছে, পেট তো ভরে। মা, আমার খুব খারাপ লাগে, তুমি এক বেলা খালি গরম ভাত খাও, আর সকাল রাইতে আমাগো দুই বেলা খাইতে হয় ওই পান্তা ভাত। আমি একদিন বড় হমু, ভালো চাকরি করমু, তখন তোমার এই কষ্ট আর থাকবে না। আমি তো এই দিনটা দেখার জন্যেই বাঁচি আছি রে। যেদিন তুই একটা ভালো চাকরি পাবি, যেদিন তোর নিজের একটা নাম হইবে, একটা ঠাঁই হইবে, সেদিন তুই শুধু দুপুরে না, সকাল রাইতে গরম ভাত খাবি, মাছ মাংস দিয়া পেট ভরি খাবি। আমি তোমারে কথা দিলাম মা, আমি ভালো কইরা পড়মু, এমন চাকরি করমু যে তোমারে আর কোনো দিন ওই ইটের ঢিবিতে যাইতে হইবে না। আমি তোমারে নতুন জামা কিনা দিমু, ভালো ভালো খাওন দিমু। তুমি খালি আমারে লইয়া চিন্তা কইরো না, নিজের শরীরটা দেখো। আমার চিন্তা তুই করিস না, আমার একটাই চিন্তা, তুই যেন না খাইয়া না থাকিস। লেখাপড়াটা ভালো করি চালায়া যা। এই যে দেখ, তোর বইয়ের পাতায় কত আলো, এই আলোতেই তো আমাগো জীবনের সব আধার কাইটটা যাইবে।
আহ, শান্তি! আজকের মতো কামডা শেষ হইল। শরীরটা আর চলছে না গো মা।
ধান কাইটা আনলি, এর আধা তো মহাজনের হাতেই দিতে হইবে। শেষে আমাগো চলবে কেমনে?
<laughs> বর্গা চাষিগো নিয়মই হইল হারা বছর কাম করুম আর ধান কাইটা অর্ধেক মহাজনের ঘরে দিয়ে আসমু। এটাই তো রেওয়াজ। মা, তুমি এত চিন্তা কইরো না তো। খোদা যদ্দিন রাখছে তদ্দিন কিছু না কিছু জুটবেই। আর এইবার যেটুকু ধান হইছে তা দিয়া তো মাস ছয়েক চলবে।
দুয়া করি বাপ, আল্লাহ তোর শরীরটা ভালা রাউক। তোর একার উপরেই তো সংসারটা চলতাছে।
মা, তুমি খালি আমার লাইগা দোয়া কইরো। আর তোমার ডায়াবেটিসের ওষুধ কি আছে নাকি শেষ হয়ে গেছে, কইলে না তো?
আছে রে বাপ, তিনটা বড়ি আছে এহনো, আরও তিন দিন চলবে। তুই যা, হাত মুখ ধুইয়া আয়, ভাত খাইয়া একটু ঘুমা। বিকালে গঞ্জে যাইয়া কিছু সদাইপাতি করন লাগবো, ঘরে তেল নুন নাই, শেষ হইয়া গেছে।
বুঝলা গিন্নি, সারাদিন রিক্সা চালায়া একশো বিশ টাকা কামাইলাম। জিনিসপত্রের যা দাম, বাজারে গেলে পাঁচশো টেয়ার নিচে আর হয় না। এই গরিবী জীবন কি আমাগো কোনোদিনও শেষ হইব না?
মায়াডা বড় হইয়া যাইতাছে, বিয়া শাদি দেওন লাগব। চাইরপাশের মাইনষে তো আর চুপ করা থাহে না, খালি কয়, মায়া এত বড় হইছে, বিয়া দিবা না? কানে খালি বিধে কথাগুলা।
কি দিমু আর কেমনে দিমু, সেই চিন্তাটাই খালি মনে ঘুরঘুর করে। পোলার বাপেরা তো চাইবে ভালো ঘরদর, চাইবে টাকা, আমাগো তো হাতে কানাকড়িও নাই।
তোমার রিক্সা চালাইয়া আর কতই বা রোজগার হয়? তুমি বুড়া হইছ, শরীরটা তো মানতে চায় না। কামাই যা হয় তাতে কোনো মতে দুবেলা দুমুঠো জুটতাছে। মায়ার বিয়ার লাইগা পয়সা জমাইমু কি কইরা?
শেষকালে এই রিক্সাটাই তো সম্বল। এইডা বেইচা দিলে কিছু টাকা পামু, সেইডা দিয়াই মাইয়াডারে পার করন লাগব। আমার কপালটাই খারাপ।
কপালডারে দোষ দিও না, আল্লাহ খোদা আছেন। আমি তো চাই এমন একটা ভালো পোলা যেন জোটে, যে আমাগো গরিব দেইখা মুখ ফিরাইয়া নিব না, যে শুধু আমাগো মায়াডারে সুখে রাখবে, পণের কথা যেন না কয়।
পণ, পণই তো সব। জামাইর বাপেরা যে কি সব চাইবে, ভাবতেই তো বুকটা ধড়াস করে ওঠে। আল্লাহ ভরসা।
কি আর বলবো রহমত, গ্রামের মানুষের অভাব অনাটনার শেষ হয় না। একদিকে ফসল ভালো হচ্ছে না, অন্যদিকে বাজারে সব জিনিসের দাম আকাশ ছোঁয়া। খেটে খাওয়া মানুষগুলো চলবে কি করে? ঠিকই বলছেন কাকা।
দিন দিন যেন সবার কষ্ট বেড়েই চলেছে। একজনের একটু হলেই অন্যজনের আরও বেশি চাই। কারো ঘরে দুবেলা ভাত জুটছে তো সে চাইছে মাংস, যার মাংসের ব্যবস্থা আছে সে আবার দামি আসবাবপত্রের জন্য অস্থির। সবার মনে যেন একটা অশান্তি লেগেই আছে।
হ্যাঁ রে বাবা, এই অতৃপ্তিটাই সব সমস্যার মূল। মানুষ যেন শুধু পরের দিকেই তাকিয়ে থাকে, কার জমি জমা বেশি, কার ভালো বাড়ি, নিজেকে নিয়ে খুশি থাকতে পারছে না কেউ।
আমার মনে হয় জীবনের শান্তি পাওয়ার একটাই পথ কাকা। আমাদের গ্রামের মজিদ চাচাকে দেখেন, সামান্য তার উপার্জন, ছোট একটা ঘর, কিন্তু মুখে সব সময় হাসি লেগেই থাকে। যা আছে তাতেই তিনি সন্তুষ্ট।
খুব ভালো কথা বলেছিস। আসলে আমরা ভুলে যাই যে সুখ কিন্তু বেশি সম্পদে নেই, সত্যিকারের সুখ তো মনের ভেতরে।
একদম ঠিক বলেছেন। দিনের শেষে এইটুকুই বোঝা যায়, যারা অল্পে খুশি তারাই প্রকৃত সুখী।